হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাংলা 4ই আশ্বিন রবিবার, ইংরেজি 21শে সেপ্টেম্বর রবিবার, কৃষ্ণপক্ষ বা পীতপক্ষের অবসান এবং শুক্লপক্ষ বা দেবী পক্ষের সূচনা অমাবস্যার একটি নির্দিষ্ট ক্ষণকে সনাতন ধর্মে মহালয়া বলা হয়। আর এই দিনে পালিত হচ্ছে দেবী পক্ষের শুক্লপক্ষের মহালয়া দিন। মহালয়া শব্দটির অর্থ হচ্ছে মহান যে আলোয় বা আশ্রয়। যদিও দেবী পক্ষের শুভ সূচনা হয় বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গ করে মহালয়া বলা হয়। এক্ষেত্রে দেবী দুর্গা হলেন সেই মহান আলোয়। পুরাণ থেকে মহাভারতে মহালয়া ঘিরে বর্ণিত আছে নানান কাহিনী। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতার দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। সেই কারণে বিশ্বাস করা হয় এই উৎসবে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠিত হয়। তাই এই দিন থেকে শুরু হয় দেবী পক্ষের সূচনা। আর দেবী পক্ষের সূচনা আর এই দিনে পালিত হচ্ছে অমাবস্যার তিথি। তো অবশ্যই আপনারা সব কিছু শ্রবণ করবেন যে মহালয়ার দিন আপনারা বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করে আনলে তা অত্যন্ত শুভ হতে পারে। দেবীর আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে। বিশেষ করে মা দেবী দুর্গার আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই এই শুভ 5টি জিনিস বাড়িতে আপনারা অবশ্যই ক্রয় করে নিয়ে আসুন। এই দিনে পালিত হয়েছে অমাবস্যা, মহালয়া এবং তার সাথে রয়েছে আংশিক গ্রাস সূর্যগ্রহণ। তা অবশ্যই শ্রবণ করবেন। এই দিনে আপনারা দেবীর আশীর্বাদ পেতে চাইলে বাড়িতে কি কি আনবেন এবং অবশ্যই অমাবস্যা কখন থেকে শুরু হবে এবং তা কখন শেষ হবে। 21শে সেপ্টেম্বর রবিবার 4ই আশ্বিন আংশিক গ্রাস সূর্যগ্রহণ কখন লাগবে এবং কখন সমাপ্তি হবে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা লাইক করে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 4ই আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার একসাথে রয়েছে মহালয়া, অমাবস্যা এবং আংশিক গ্রাস সূর্যগ্রহণ। পিতৃপক্ষের অবসান। মহালয়া মানেই দুর্গাপুজোর আগমনের সুরে বেজে ওঠে। পুরাণে বলা আছে মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান।
ব্রহ্মার বরপ্রাপ্ত কোনো মানুষ বা দেবতার পক্ষে মহিষাসুরকে বধ করা সম্ভব ছিল না। ফলত অসীম ক্ষমতাশালী মহিষাসুর তার ক্ষমতার দম্ভে মদমত্ত হয়ে ওঠে। একে একে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। ব্রহ্মা, বিষ্ণু ও শিব ত্রয়ী তখন বাধ্য হয়ে মিলিতভাবে মহামায়া রূপে অমোঘ নারীর শক্তি সৃষ্টি করলেন। দেবতাদের দান করে 10টি অস্ত্র সিংহ বাহিনী দেবী দুর্গা সুসজ্জিত হয়ে ওঠেন। 9 দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করলেন। মহালয়া হচ্ছে সেদিন যেদিন দেবী দুর্গা এই মর্তে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস। পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা দিনটিকে মহালয়া হিসেবে উদযাপন করা হয়ে থাকে। দেবী দুর্গা পুজো হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বড় উৎসব। মহালয়ার দিন থেকেই পুজোর ভাব চলে আসে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। হিন্দু শাস্ত্র মতে মহালয়ার দিন অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এবং শুভ শক্তির আরাধনায় তাই মহালয়ার গুরুত্ব অসীম রয়েছে। তাই বিশেষ করে যদি আপনার বাড়িতে কোনো ধরনের অশুভ শক্তির ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি, অশান্তি, কলহ, দুর্ভিক্ষ যদি এই সব লেগেই থাকে, তাহলে অবশ্যই বিশেষ করে এই দেবী পক্ষের সূচনা অর্থাৎ মহালয়ার দিন এই শুভ জিনিসটি অবশ্যই বাজার থেকে কিনে আনুন। তো অবশ্যই কিনে এনে পুজো অর্চনা করবেন, দেখবেন অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধি, দারিদ্রতা সমস্ত কিছু নষ্ট হয়ে একটি সুখের জীবনযাপন গড়ে তুলতে পারবেন। তাই অবশ্যই দেবী দুর্গার আশীর্বাদ পেতে চাইলে বিশেষ করে মহালয়ার দিন অবশ্যই আপনারা এই সব জিনিস ক্রয় করে অবশ্যই নিয়ে আসবেন। অমাবস্যা তিথি আরম্ভ হবে 3 আশ্বিন শনিবার, 20 সেপ্টেম্বর শনিবার রাত্রি 11টা 54 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 4 আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা 24 মিনিটে। উদয়া তিথি অনুসারে এই অমাবস্যা ব্রতটি পালন করতে হবে 21শে সেপ্টেম্বর 4 আশ্বিন রবিবার। শাস্ত্রমতে মহালয়া তিথিতে শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গা মর্তে আগমন করেন। এই অর্থে মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবী পক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুরের নিধনের দায়িত্ব প্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। তাই 4 আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার পালিত হয়েছে এই মহালয়া। আর এই মহালয়া অমাবস্যার দিন বছরের শেষ সূর্যগ্রহণ। তবে ভারতে এই গ্রহণ দেখা যাবে না। পিতৃতর্পণের দিনে এই গ্রহণ ভারতের সময় অনুসারে রাতে হবে। মহালয়ার দিন রাতে হবে সূর্যগ্রহণ।
21শে সেপ্টেম্বর 4ই আশ্বিন রবিবার রাত 11টা থেকে শুরু হবে সূর্যগ্রহণ। 2025 সালের এই সূর্যগ্রহণ দুর্গাপুজোর আগেই সংগঠিত হতে চলেছে। এই গ্রহণ মহালয়ার দিন রাত 11টায় শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত পার করে রাত 3টে 23 মিনিটে। এই আংশিক খণ্ড সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য, তাই এর মান্যতা অর্থাৎ সুততকাল থাকবে না। মহালয়ার পর শুরু দেবী পক্ষ, আর সেই সময় থেকে শুরু হয় নবরাত্রি। তা অবশ্যই বাড়িতে যদি আপনারা এই কয়েকটি জিনিস ক্রয় করে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মা দেবীর আশীর্বাদের পরিবারে, সেই পরিবারে কখনো অশুভ শক্তির আগমন ঘটতে পারে না। তো অবশ্যই শ্রবণ করুন। মহালয়ার দিন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুমতে আপনারা বাড়িতে ময়ূরের পালক কিনে আনতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি সৌভাগ্য বৃদ্ধি করে, বাস্তুদোষ দূর করে এবং আর্থিক সচলতা নিয়ে আসতে পারে। তাই অবশ্যই মহালয়ার পর থেকে শুরু হচ্ছে দেবী পক্ষ। তাই মহালয়ার দিন আপনারা অবশ্যই দেবী পক্ষের দশম দিন পর্যন্ত যে কোনো দিন বাড়িতে ময়ূরের পালক এনে তা অবশ্যই ঠাকুর ঘরে রাখতে পারেন। বিশেষ করা হয় যে এটি করলে বা এই জিনিসটি ক্রয় করে ঠাকুর ঘরে রাখতে পারলে বাড়িতে সর্বদা সুফল ফলাফল আসে, নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। ময়ূরের পালক বাড়িতে ইতিবাচক শক্তি ও শুভ শক্তিকে আকর্ষণ করে। এটি পরিবারের সৌভাগ্য, সাফল্য, সম্পদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তাহলে অবশ্যই আপনারা বাড়িতে উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক রাখলে বাস্তুদোষ কেটে যায় বলে বিশ্বাস রয়েছে। তো অবশ্যই আপনারা এই ময়ূরের পালকটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন এই দেবী পক্ষের দিনগুলোতে। দ্বিতীয়ত, মহালয়ার দিন কুবের যন্ত্র কেনা যেতে পারে, তা অত্যন্ত শুভ হতে পারে। বাস্তুমতে বাড়িতে যদি আপনারা দেবী পক্ষের দিনে কুবের যন্ত্র স্থাপন করতে পারেন তা সম্পদ সমৃদ্ধি আসে। এই যন্ত্রটি ধনের দেবতা কুবেরের প্রতীক এবং এটি বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, অর্থ ও সমৃদ্ধি আকর্ষণ করতে সাহায্য করে। তাই মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের যে কোনো দিনে এই যন্ত্রটি কিনে আনলে তা বাড়িতে সুখ সমৃদ্ধি আনতে সহায়তা হতে পারে। কুবের যন্ত্র স্থাপন করলে সম্পদ, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অর্থাৎ বাড়িতে যদি আপনার ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে এবং নেতিবাচক শক্তি দূরীভূত হবে। বাস্তুশাস্ত্র অনুসারে কুবের যন্ত্র স্থাপন করলে তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই আপনারা মহালয়ার দিন বা যে কোনো শুভ দিনে কুবের যন্ত্র কিনতে পারেন এবং এটি স্থাপন করতে পারেন। মহালয়ার দিনটিকে একটি পবিত্র দিন হিসেবে বিবেচনা করা হয়, তাই এই দিনে কুবের যন্ত্র কিনে একটা ভালো বা শুভ কাজ হতে পারে, তা ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস রয়েছে। তৃতীয়, বাস্তুশাস্ত্র অনুসারে মহালয়ার ঠিক পরে অর্থাৎ নবরাত্রির শুরুতে বাড়িতে তুলসী গাছ এনে রোপণ করা অত্যন্ত শুভ হতে পারে। এটি বাড়িতে নেতিবাচক শক্তি দূর করে এবং সুখ সমৃদ্ধি আনে বলে বিশ্বাস রয়েছে। তবে তুলসী গাছ উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত।
বাস্তুশাস্ত্রে বলা হয় যে তুলসী গাছ বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক ও খারাপ শক্তি দূরীভূত করে। দেবী পক্ষের বিজোড় সংখ্যা যেমন 3 বা 5টি তুলসী গাছ বাড়িতে লাগালে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং দেবীর আশীর্বাদ কৃপা পাওয়া যায়। কোথায় তুলসী গাছ লাগাবেন? মহালয়ার পর দেবী পক্ষের তুলসী গাছ লাগানো শুভ। অবশ্যই আপনারা বাড়ির উঠোনে বা ঘরে অবশ্যই রোপণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন উত্তর বা উত্তর পূর্ব দিকে এটি রোপণ করবেন। তুলসী গাছ পরিষ্কার বা পরিচ্ছন্ন বা পবিত্র স্থানে আপনাদের রাখতে হবে। চতুর্থ, মহালয়ার দিনে ঘোড়ার নাল কিনে আনা উচিত। অবশ্যই যেহেতু রবিবার পড়েছে এই মহালয়ার দিন, একে অশুভ শক্তি থেকে মুক্ত এবং সৌভাগ্য অর্জনের একটি উপায় হিসেবে ধারণ করা হয়েছে। ঘোড়ার নাল বাড়িতে রাখার উপকারিতা রয়েছে সৌভাগ্য বৃদ্ধি। ঘোড়ার নাল বাড়িতে রাখলে তার সৌভাগ্য ইতিবাচক শক্তি নিয়ে আসে, অশুভ শক্তিকে রক্ষা করে, আর্থিক উন্নতি। অর্থাৎ অনেকে বিশ্বাস করেন যে বাড়িতে ঘোড়ার নাল রাখলে আর্থিক অবস্থার উন্নতি হয়, রোগ ব্যাধি থেকে মুক্ত এবং মানসিক অবসাদ কমাতে ঘোড়ার নাল সাহায্য করা হয়। তো অবশ্যই আপনারা এই মহালয়ার দিন বাড়ির মূল দরজায় অবশ্যই ইউ আকৃতির একটি ঘোড়ার নাল নিয়ে এনে তা অবশ্যই লাগাতে পারেন। কিন্তু মনে রাখবেন, শনিবার অবশ্যই এই ঘোড়ার নলটি সর্ষের তেলে ভিজিয়ে রেখে পরের দিন অর্থাৎ মহালয়ার দিন আপনারা অবশ্যই বাড়ির সদর দরজায় লাগাবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর পঞ্চম যেটি রয়েছে তা হচ্ছে ত্রিশূল। ত্রিশূল হলো দেবী দুর্গার প্রধান অস্ত্র ও মহাদেবের সবচেয়ে প্রিয় অস্ত্র। এই নবরাত্রির সময় দেবীর আশীর্বাদ পেতে একটি ছোট্ট ত্রিশূল কিনে পুজোর ঘরে রাখতে পারেন। ত্রিশূল হলো শক্তির প্রতীক। এবং সিঁদুর, সিঁদুর হলো সৌভাগ্যের প্রতীক। হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি বিবাহিতার মাথায় স্মৃতিতে সিঁদুর পরেন। এই প্রথা যুগ যুগ ধরে চলে আসে, তাই বাড়িতে সিঁদুর কিনে নিয়ে আসা উচিত। বিশ্বাস করা হয় যে যারা বিবাহিতা সিঁদুর কিনতে পারেন, লাল বা হলুদ রঙের সিঁদুর নিয়ে আসতে পারেন এই 21শে সেপ্টেম্বর রবিবার। আর অবশ্যই বিশেষ করে এই শুভ দিনে অবশ্যই আপনারা এই সব জিনিসটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন, কারণ 21শে সেপ্টেম্বর রবিবার পর থেকে শুরু হচ্ছে দেবী পক্ষের দিন। যদি আপনারা মহালয়ার দিন যদি না পারেন তাহলে অবশ্যই দেবী পক্ষের দিনগুলোতে এইসব জিনিস আপনারা ক্রয় করে এনে তা বাড়িতে স্থাপন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে এবং পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে রাখবে যদি আপনারা এই জিনিসটি ভক্তিনিষ্ঠা এবং সর্বদা মা দেবী দুর্গাকে স্মরণ করে বাড়িতে এনে রাখতে পারেন। তো মহালয়ার পর থেকে দেবী পক্ষের সূচনা।
মহাভারতে এই ক্ষণের উল্লেখ পাওয়া যায়। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের উত্তরায়ণের সময়কালে মৃত্যু বরণ করতে অর্জুনের হাতে শরশয্যায় শায়িত ভীষ্ম পুণ্যতিথিটি অপেক্ষা করতে থাকেন। আর কর্ণের মৃত্যু পরবর্তীতে পৃথিবীতে ফিরে আসা এবং আশ্বিনের অমাবস্যা তিথিতে পিতৃপুরুষকে জলদান করে স্বর্গে ফিরে যাওয়ার কাহিনী আমাদের সকলের জানা। তাই এই তিথির গুরুত্ব যে শুধু ধর্মের মতে তা নয়, পুরাণ শাস্ত্র এই গুরুত্বের তিথি তুলে ধরা হয়েছে। মহালয়ার দিন গুরুত্ব অনেকটাই। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সেই সময় সংকল্প করে দুর্গাপুজো করা হয়, যাকে বলা হয় প্রতিপদ কল্পরম্ভা। মহাভারতের পাশাপাশি মহালয়ার ক্ষণের উল্লেখ পাওয়া যায় কৃতিবাসী রামায়ণে। শ্রীলঙ্কা বিজয়ের আগে অকালে দেবীকে এই সদিক্ষণে আরাধনা করেছিলেন শ্রীরামচন্দ্র। পরবর্তী যা বাসন্তী পুজো নামে সর্বজনবিদিত। পুরাণ শাস্ত্র ইতিহাসে বলে যে আলোয় অন্ধকার ক্ষণ লয় হয়ে আলোকে উদ্ভাসিত করে, সেই সময় গুরুত্ব অসীম হওয়াই স্বাভাবিক। এই তিথির সময়কাল হলো অমাবস্যা। পিতৃপক্ষের শেষ লগ্নেই প্রায়ত পূর্বপুরুষদের জন্য তর্পণাদির বিশেষ সময় ধরা হয়। শাস্ত্রজ্ঞদের যেহেতু পিতৃপুরুষদের জল নিবেদনের মাধ্যমে তৃপ্তি করা হয়, তাই এই তিথিতে অশুভ বলা কাম্য নয়। এই তিথি অত্যন্ত শুভ হতে পারে। হিন্দু ধর্ম অনুসারে পিতৃপুরুষরা তাদের বংশধরের হাত থেকে জল নিতে মর্তলোকে আসেন। এই 15 দিন এখানে কাটিয়ে মহালয়াতে তারা জল গ্রহণ করে তৃপ্ত হয়ে ফিরে যান। অনেকের মতে প্রায়ত পূর্বপুরুষদের জল ও পিণ্ডি প্রদান করে তাদের তৃপ্তি করা হয় বলে এই মহালয়া একটি পুণ্যতিথি, একে অশুভ মনে করার কোনো কারণ নাই। তা অবশ্যই আপনারা রবিবার অবশ্যই পিতৃপুরুষদের জল তর্পণ করবেন, পিণ্ডি দান করবেন এবং অবশ্যই যদি পারেন তাহলে এই দেবী পক্ষের দিন অর্থাৎ মহালয়ার দিন থেকে আপনারা এই সব জিনিস ক্রয় করে আনতে পারেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখার জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।